আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি iPhone ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ iPhone কেনার পরে আপনার কোনো কারণে না কারণে আপনার ফোনটাকে রিসেট করতে হতে পারে। কিভাবে রিসেট করবেন বা কোন রিসেট করলে আপনার ফোনের ডকুমেন্টস ডিলিট হবে না বা কোন রিসেট করলে আপনার ফোনের ডকুমেন্টস ডিলিট হয়ে যাবে, এসব বিষয় নিয়ে ইন ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করি। প্রথমে যেটার কথা বলবো, আমরা iPhone দুইটা স্টেপে রিসেট করতে পারি। একটা হলো সেটিং রিসেট আর একটা হলো ফ্যাক্টরি রিসেট। এখন সেটিং রিসেটটা কি এবং ফ্যাক্টরি রিসেটটা কি, এটা সম্পর্কে আগে আমাদের জানতে হবে। আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে থেকে জেনারেল এবং একবারে নিচে চলে গেলে আমরা দেখতে পাবো ট্রান্সফার অর reset iPhone. তো এটার ভিতরে আসব। এখানে দুইটা অপশন কিন্তু দেখা যাচ্ছে, একটা রিসেট আর একটা erase all content and settings. এই দুইটা রিসেটের দুই রকম কাজ। উপরের যেটা আছে রিসেট, এটা দিলে আপনার শুধু সেটিংসগুলো রিসেট হবে, কিন্তু আপনি যদি erase all content and settings দেন, সেক্ষেত্রে আপনার ফোনের যত ডকুমেন্ট আছে সব কিন্তু ডিলেট হয়ে যাবে। তো রিসেট করার আগে আমাদের অবশ্যই জানতে হবে কোন রিসেটটা আমরা করব। শুধু রিসেট করলেই হবে না, রিসেট করার আগে কয়েকটি কাজ আপনাকে অবশ্যই করে নিতে হবে। সেটা হলো, আপনি আপনার ফোনের যে অ্যাপেল আইডি আছে সেই অ্যাপেল আইডিটা লিখে রাখবেন। এখানে অ্যাপেল আইডি প্রোফাইলে আসলে আপনি অ্যাপেল আইডির পাবেন এবং এই অ্যাপেল আইডির যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি টুকে রাখবেন। সেটা আপনার খুব গোপন একটা জিনিস, সো আপনি এটাকে যেখানে খুশি রাখতে পারেন, তবে অবশ্যই এটা আপনার হেফাজতে রাখবেন। অ্যাপেল আইডি এবং পাসওয়ার্ড এই দুইটা ছাড়া আপনি ফোনটা রিসেট করবেন না। আরেকটা বিষয়, আপনার ফোনটা যদি বাইপাস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনটা রিসেট করতে পারবেন না বা করবেন না। যদি রিসেট করেন সেক্ষেত্রে আপনার আইফোনের যে বাইপাস থাকে এই বাইপাসটি আবার ব্রেক করে, সো দেখা যাবে যে আপনি ফোনটা রিসেট করলেন, আপনার ফোন আবার বাইপাস করা লাগতেছে, সেখানে বড় ধরনের একটা খরচ হচ্ছে। তো আপনি যদি iPhone reset করতে চান, শুধুমাত্র নর্মাল যে সেটিংস রিসেট আছে সেটা, সেক্ষেত্রে এই সেটিংসে আসার পরে জেনারেল, এখান থেকে ট্রান্সফার রিসেট অন, এখান থেকে রিসেট। তো এখানে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ যে কোনো একটা সেটিংস আলাদাভাবেও রিসেট করতে পারবেন। যেমন এখানে reset network setting, reset keyboard, তারপরে reset handwriting style, reset home screen layout, reset location and privacy, এইগুলো আপনি চাইলে আলাদা আলাদাভাবে রিসেট করতে পারবেন। কিন্তু আমাদের যেহেতু ফুল সেটিংস যেটা থাকে সেটা রিসেট করা দরকার, সেক্ষেত্রে আপনার এখান থেকে রিসেট অল সেটিংস যে অপশনটি আছে এটা করব, সর্বপ্রথম যেটা আছে। তো এই রিসেটটা করলে আপনার ফোনের কোনো ডকুমেন্টস ডিলেট হবে না, আপনার ফোনের কোনো নাম্বার বা কোনো কিছুই ডিলেট হবে না। শুধুমাত্র আপনার এক্সট্রা যে সেটিংসগুলো করেছিলেন, যেমন এখানে অ্যাসিস্টিভ টাচ, ওয়াইজেড সেটস, তারপরে এই ধরনের যে আলাদা যে সেটিংসগুলো আছে আপনি সেট করেছিলেন আলাদাভাবে ফোনটা নেওয়ার পরে, সেই সেটিংসগুলো আপনাকে আবার নতুন করে সেট করতে হবে। কারণ এই রিসেটের মাধ্যমে শুধু আপনার সেটিংস বা ফাংশনগুলো আবার নতুন যেরকম থাকে ঠিক সেরকম হয়ে আসে। আপনি যদি এখান থেকে আলাদা আলাদা দেন তাহলে আলাদা আলাদা কাজ হবে বা আলাদা আলাদা সেটিংসের জন্য শুধু রিসেট হবে সেইগুলা। যেমন আপনি যদি রিসেট নেটওয়ার্ক সেটিংস দেন তাহলে আপনার ওয়াইফাই, ব্লুটুথ এইগুলো আবার নতুন করে কানেক্ট করা লাগবে। আবার যদি আপনি রিসেট অল সেটিংস দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ওয়াইফাই, ব্লুটুথ এগুলোও নতুন করে কানেক্ট করতে হবে। যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবার পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন না। সো ওয়াইফাই পাসওয়ার্ডটা জেনে দেন আপনি এখান থেকে রিসেট নেটওয়ার্ক সেটিংস বা erase all settings and content এটা দিতে পারেন। এখন দ্বিতীয় যে অপশনটা আছে erase all content and settings, এটাতে দেওয়ার পরে আপনার এখানে আপনি যে কত জিবি ডাটা ইউজ করতেছেন সেটা দেয়। দেন হলো এখানে আরও অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনাকে বলতেছে যে আপনি এই iPhone টা যে সাইন আউট করবেন বা ইরেজ করবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টস ডিলেট হয়ে যাবে বা এই যে স্টোরেজে যা আছে এগুলো আপনি আর পাবেন না। সো এই ক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, এই erase all content and settings দেওয়ার আগে আপনার অ্যাপেল আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই আলাদাভাবে রাখতে হবে যেন আপনি ভুলে না যান। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের যে অ্যাপেল আইডিটা আছে এই অ্যাপেল আইডিতে কোনো নাম্বার অ্যাড করা আছে কিনা। যদি নাম্বার অ্যাড না করা থাকে তাহলে অবশ্যই নাম্বারটা অ্যাড করে নেবেন। যদি নাম্বার অ্যাড করা থাকে তো রিকভারি হিসাবে যদি কোনো বা কোড বা কোনো তথ্য আপনার ফোনে দেয় সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে যাবে। তো এক্ষেত্রে আপনার পাসওয়ার্ড রিকভার বা ফরগট পাসওয়ার্ড এই অপশনগুলোর জন্য এটা সবথেকে বেস্ট হবে। তো আপনি এখান থেকে erase all content and settings দেওয়ার আগে আপনার ফোনে যে ছবি, ভিডিও বা যে ফাইলস ডকুমেন্টসগুলো আছে এগুলা আপনার কম্পিউটার, ল্যাপটপ বা অন্য কোনো মোবাইলে নিয়ে রাখবেন। কারণ এই erase all content and settings এটা যদি আপনি দেন, আপনার যে ডকুমেন্টসগুলো আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে একবারে ফর এভারের জন্য। মানে আপনি এই ডকুমেন্টসগুলা দ্বিতীয়বার রিকভার করতে পারবেন না। যদিও অনেক সফটওয়্যার আছে বা পেইড সফটওয়্যারগুলোর মাধ্যমে আপনি পাবেন, আমার কাছে তেমন জানা কোনো সফটওয়্যার নাই। সো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা আগে ল্যাপটপ বা কম্পিউটারে আপনাদের ফোনের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনার কম্পিউটার বা ল্যাপটপে নিয়ে রাখবেন। Erase all content and settings এটা যদি আপনি দেন তাহলে আপনার ফোনটা নতুন করে ওপেন হবে এবং আপনার আইফোনটা আপনি ঠিক নতুন যেমন কিনেছিলেন, যে যে সেটিং করেছিলেন, আবার অন হওয়ার পরে আপনার সেই সেটিংসগুলো করতে হবে। এবং এটা একবারে যে ফ্যাক্টরি রিসেট আছে যেটা আমরা বলি, অর্থাৎ নতুন ফ্যাক্টরি থেকে একটা ফোন বের হলে যেরকম কন্ডিশন থাকে সেটিংস ফাংশনের, ঠিক সেম কন্ডিশন থাকবে। তো অবশ্যই iPhone reset করার আগে আপনি আপনার ফোন নাম্বার অ্যাড করে নেবেন অ্যাপেল আইডিতে। দেন আপনি যখন সাইন আউট করবেন তার আগে অবশ্যই আপনার অ্যাপেল আইডি পাসওয়ার্ড এটা নিয়ে রাখবেন। এখন আমরা অনেকেই সেকেন্ড হ্যান্ড iPhone কেনার সময় এই erase all content and settings এটা দিয়ে থাকি। তখন একটা জিনিস দেখা যায় যে ওই ফোনটা আপনি কেনার আগেই কিন্তু রিসেট করতেছেন। এক্ষেত্রে আপনার যে ফোনের ওনার থাকবে, অর্থাৎ যার ফোন দেখতেছেন, তাকে আপনাকে বলে নিতে হবে যে ভাই আমি যে ফোনটা রিসেট করতেছি এটা রিসেট করার পরে যদি কোনো কারণে বাইপাস থাকে বা কোনো কারণে লক হয়ে যায়, সেক্ষেত্রে দায়ভারটা আমার থাকবে না। যেহেতু আমি আপনার কাছ থেকে একটা ফ্রেশ ফোন কিনবো, সো আপনি রিসেট করে নিজ হাতে আমাকে দিবেন। তো এরকম কন্ডিশনে হলে তার কাছ থেকে ফোনটা নিতে পারেন। এখন আমরা iPhone reset করার আগে একটা কাজ করে নিলে সব থেকে ভালো হবে। সেটা কি জানেন? আমাদের ফোনের যে অ্যাপেল আইডিটা আছে এটা আমরা আগে সাইন আউট করে নিব। এটা সাইন আউট করার জন্য কিন্তু আমাদের পাসওয়ার্ড দরকার হয়। সো আপনি আগে সাইন আউট করে নিয়ে দেন আপনি যদি রিসেট করেন এটাই সব থেকে বেটার হবে। তো আইফোনের সাইন আউট অপশনটা আপনি সেটিংসে যাবেন, সেটিংস থেকে আপনি যে অ্যাপেল আইডি প্রোফাইল আছে এটার উপর ক্লিক করবেন এবং একবারে নিচে দেখবেন যে সাইন আউট অপশন আছে, এই সাইন আউট অপশনটা আপনি দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার সেটিংস রিসেট অপশনে। তো এখান থেকে জেনারেল, একবারে নিচেই আমরা এটা পাবো, এটা আমরা দিয়ে নিব। এটা দেওয়ার পরে আমাদের ফোনের যাবতীয় ডাটা ডিলিট হতে কিন্তু একটা সময়ের দরকার। তো এই ক্ষেত্রে আপনাদের আরও একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে হবে। অবশ্য 50%-এর উপরে চার্জ রাখতে হবে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা 100% চার্জ করে দেন আপনার ফোনটাকে রিসেট করবেন। কারণ একটা আইওএস ভার্সনের থেকে অনেক ইনফরমেশন ডিলিট হবে, বা আপনার যে ডকুমেন্টস বা যে তথ্যগুলো আছে বা ফাইলসগুলো আছে এইগুলো ডিলিট হতে কিন্তু অনেকটা সময়ের দরকার। ডিলিট হবে, দেন নতুন করে ওপেন হবে, এবং ওপেন যখন হবে তখন একটা নতুন ফোনের মতো থাকবে। সো তখন দেখা যাবে যে আপনার ওই ফোনটা ওপেন হতে অনেক সময় লাগবে। যদি চার্জ কম থাকে সেক্ষেত্রে ফোনটা অফ হয়ে গেলে আর নতুন করে অন হবে না, অর্থাৎ আপনার ফোনটা ওই সময়েই ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা কোনো কারণে আপনার ফাংশন মিস্টেক বা আপনার আইওএস ভার্সনের যে রিকভারিটা থাকে এটা হচ্ছে না বা হলো না, সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। তো আমি সবসময়ের জন্য যেটা সাজেস্ট করি সেটা হলো 100% চার্জ রেখে আপনারা আপনাদের ফোন যেমন আপডেট করবেন ঠিক তেমনি আপনারা ফোনটা রিসেট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওর ভিতরে আমি রিসেট করার আগে এবং পরে যে বিষয়গুলো আপনাদের করণীয় সেগুলো সম্পর্কে বললাম। যদি এইভাবে আপনারা আপনাদের ফোনটা রিসেট করেন তাহলে আপনারা রিসেট করার পরে কোনো প্রবলেমে পড়বেন না ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার পরবর্তী কোনো ভিডিও আপনি মিস করবেন না।